বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো আসন্ন, বাকি হাতে গোনা কয়েকটা দিন। এই উপলক্ষে সোমবার পানাগড়ের আর্যভট্ট ইনস্টিটিউটের ব্যবস্থাপনায় ও আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের কাঁকসা ট্রাফিক গার্ডের উদ্যোগে আসন্ন দুর্গাপুজো উপলক্ষে জনগণের মধ্যে ট্রাফিক সচেতনতা, বিভিন্ন ধরনের ট্রাফিক আইন ও দুর্গা ঠাকুর দেখার পথনির্দেশিকা সম্পর্কে একটি অনুষ্ঠান হয়। এদিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ট্রাফিক গার্ডের ওসি অনুপ কুমার হাটি, ট্রাফিক আধিকারিক পীযূষ চক্রবর্তী, আর্যভট্ট ইনস্টিটিউটের principal Anindya Agasti, vice principal Suraj Patra, chairman Pranab Agasti ও marketing head Shubhadip Singh Rajput. Kanksa traffic গার্ডের পক্ষ থেকে এদিন কলেজ ক্যাম্পাসে এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠান সম্পর্কে আর্যভট্ট ইনস্টিটিউটের মার্কেটিং হেড শুভদীপ সিং রাজপুত কী জানালেন শোনাবো আপনাদের।
আজকে আমাদের কলেজে যে প্রোগ্রামটা ছিল সেটা হলো আমাদের আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের তরফ থেকে আমাদের কাঁকসা ট্রাফিক গার্ড ব্যবস্থাটা করেছিল আমাদের কলেজ ক্যাম্পাসে। অ্যাকচুয়ালি দুর্গাপুজো আসছে, আমরা সবাই জানি, সবাই ব্যস্ত আগমনী অনুষ্ঠান করতে, কিন্তু আমরা একটু সবসময় চিন্তাভাবনাটা অন্য করি, কারণ দুর্গাপুজোর সময়তেই ম্যাক্সিমাম বাড়িতে এত আনন্দ হয়, ছেলে তার বাড়ি আসে, বাড়ির লোক বাড়িতে আসে, যারা বাইরে থাকে তারা বাড়িতে আসে। দেন এসে পরে আমাদের দুর্গাপুজোয় তারা বাইক নিয়ে, চার চাকা নিয়ে বিভিন্ন জায়গায় ঘুরতে যায়। তার ফলশ্রুতি কি হয়, কখনো কখনো আমাদের দুর্ঘটনার সম্মুখীন হতে হয়। বা নতুন কি রুলস রেগুলেশন, নতুন কি নিয়মকানুন আমাদের এই বছর দুর্গাপুজোর আগে ইমপ্লিমেন্ট হলো, সেই সব নিয়ে আজকে আমাদের কলেজে এসেছিল কাঁকসা ট্রাফিক গার্ডের যিনি ওসি রয়েছেন আমাদের হাতি স্যার, তার সঙ্গে ছিলেন আমাদের পীযূষ চক্রবর্তী স্যার।
ট্রাফিক সচেতনতা ও দুর্গাপুজো দেখার জন্য পথনির্দেশিকা দেওয়ার পাশাপাশি দু চাকা ও চার চাকার বাহন চালকদের উদ্দেশ্যে বেশ কিছু ট্রাফিক নিয়মকানুন সম্পর্কে আলোচনা করা হয় এই অনুষ্ঠানে। কাঁকসা ট্রাফিক গার্ডের পক্ষ থেকে কলেজে উপস্থিত ছাত্রছাত্রী ও তাদের অভিভাবকদের সুচিন্তিত মতামত দেন ট্রাফিক আধিকারিকরা। এদিন এই অনুষ্ঠানে সমাপ্তিতে কাঁকসা ট্রাফিক গার্ডের পক্ষ থেকে আর্যভট্ট ইনস্টিটিউট থেকে শুরু করে পানাগড় পর্যন্ত একটি সচেতনতার র্যালি অনুষ্ঠিত হয়। Bureau report, L C W India, Panagarh.